ফ্রাইডেতে ইউজুয়ালি সবাই লেট করে ঘুম থেকে ওঠে, কিন্তু সেদিন আমার আর্লি মর্নিং ঘুম ভেঙে যাওয়াতে ভাবলাম কেন না বাইরে ব্রেকফাস্ট করা যাক। সাত সকালে রিক্সায় ঘোরার মজাই আলাদা। শুক্রবার দিন রাস্তাঘাটও ফাঁকা থাকে। অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, কারণ অনেক দিন পরে বাইরে ব্রেকফাস্ট করতে বেরিয়েছি। প্লেস সিলেক্ট করতে খুব একটা কষ্ট হয়নি, কারণ আমি জানি যে চিটাগাংয়ে বেস্ট ব্রেকফাস্ট কারা সার্ভ করে। নাম দেখেই লোকেশন জেনে যাওয়ার কথা। You know what the best part is? ছুটির দিন মানে ফ্রাইডে অ্যান্ড স্যাটারডেতে দে সার্ভ রাজকীয় ব্রেকফাস্ট। সকালে আসলেই পেয়ে যাবেন সব ধরনের শাহি খাবার। মেনু থেকে সিলেক্ট করার কিছুই নেই। যেহেতু আমি ব্রেকফাস্টের উদ্দেশ্যে বেরিয়েছি, তাই তাদের বলেছি মেনুতে যা যা আছে সব সার্ভ করেন। সপ্তাহে একটা দিন রাজকীয় ব্রেকফাস্ট করাই যায়। অবশ্য যে কোনো দিনেই গেলে আপনারা ক্যাফে বায়েজিদে ব্রেকফাস্ট এনজয় করতে পারবেন, কিন্তু ফ্রাইডে অ্যান্ড স্যাটারডেতে সব ধরনের শাহি ফুডগুলো অ্যাভেলেবল থাকে, যেমন এই মাটন লেগ রোস্ট। অনেক দিন ধরে আমার প্ল্যান ছিল ওদের মাটন লেগ রোস্ট ট্রাই করার, রাজকীয় ব্রেকফাস্টে সেটাও পেয়ে গেলাম। Look how tender the meat was, and trust me, it had the perfect blend of spices. আরও ছিল গরুর কালাভুনা। কালাভুনা আমার অল টাইম ফেভারেট। সবাই কিন্তু পারফেক্ট কালাভুনা রান্না করতে পারে না, কিন্তু ক্যাফে বায়েজিদে আমি যতবারই খেয়েছি ইট ওয়াজ পারফেক্ট। সাথে আরও ছিল খাসির কলিজা ভুনা। অনেকেই হয়তো কলিজা খেতে পছন্দ করে না, but I love it also because it is very nutritious. Liver is full of iron, protein and vitamins. আরও সার্ভ করেছিল গরুর রসা ভুনা। কি ছিল না আসলে। I don't like nehari, to be honest, কিন্তু যেহেতু রাজকীয় ব্রেকফাস্ট করতে গিয়েছি, তাই কোনো খাবারই বাদ দেওয়া যাবে না। আমি জানি আপনারা অনেকেই নেহারি খেতে ভালোবাসেন, আর আমার যেহেতু এটা এত ভালো লেগেছে, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। চিকেন স্যুপ নিয়ে নতুন করে কিছু বলার নেই। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে এটা কতটা ইয়ামি। এত এত মজার খাবার পেয়ে মাঝে মধ্যে আমি ভুলেই যাই যে ভিডিও করা হচ্ছে। সময় যখনই আমি ব্রেকফাস্ট করতে যাই, চিকেন স্যুপটা মাস্ট নেওয়া হয়। এটা হলো খাসির পায়া। দেখেই বোঝা যাচ্ছে কতটা ডিলিশিয়াস। নেহারির মতো এটাও আমার অতটা জমে না, কিন্তু টেস্টের কথা চিন্তা করলে it was so creamy and yummy. ওদের এই সিম্পল ডাল ভাজির স্বাদও কিন্তু সেই ছিল। তাদের মুখে শুনলাম এখানকার লাচ্ছিটা নাকি অনেক জোস। আর আমিও ঠান্ডা কিছু খেতে চাচ্ছিলাম, তাই অর্ডার করে ফেললাম তাদের লাস্সি। অর্ডার করে ভুল কিছু করিনি। লাস্সির কনসিস্টেন্সি, সুইটনেস সবই পারফেক্ট ছিল। খেয়ে দিলটা ঠান্ডা হয়ে গেল। এত কিছু খাওয়ার পরে আমার একদমই আর পেটে জায়গা ছিল না, কিন্তু শুরুতেই যেহেতু রাজকীয় ব্রেকফাস্টের সবগুলো আইটেম অর্ডার করেছিলাম, তাই তারা সার্ভ করলো বিফ তেহারি। ব্রেকফাস্টে আমি সবসময় চেষ্টা করি একটা বয়েলড এগ রাখার। লাকিলি তাদের বিফ তেহারিতে সেটাও ছিল। তেহারির টেস্ট এতই ভালো ছিল যে পেট ভরা থাকা সত্ত্বেও আমি খেয়েছি। এত কিছু যখন অর্ডার করলাম, ফ্রেশ জুস কেন বাদ যাবে? বিফ তেহারি খাওয়ার পরে পিপাসাও লেগেছিল। Since I try to avoid cold drinks, so I prefer ordering fresh juice, and তাদের fresh orange juice was so refreshing. I absolutely loved it.
খাওয়া দাওয়া শেষ, কিন্তু শেষ বললেই শেষ নয়। চা ছাড়া কি ব্রেকফাস্ট কমপ্লিট হয়? আমি বরাবরই তাদের চায়ের ফ্যান। সকাল, বিকাল, সন্ধ্যা যখনই সময় পাই, শুধুমাত্র এই চা খেতে হলেও আমার ক্যাফে বায়েজিদে যাওয়া হয়। আপনাদের মধ্যে কারা কারা আমার মতো চা দিয়ে পরোটা ডুবিয়ে খেতে ভালোবাসেন? এভাবে না খেলে তো আমার ব্রেকফাস্ট পূর্ণতাই পায় না। সবশেষে I was highly satisfied with their food and their service. লোকেশনটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন, বায়েজিদ ক্যান্টনমেন্টের একদমই পাশে।